আপনারা কাউকে বলবেন না। সেটা কোন কোন রাশি বা কোন কোন রাশির ক্ষেত্রে কী কী সিক্রেসি সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথমে বলবো মেষ রাশি। মেষ রাশিকে বলবো যে মেষ রাশি নিজের সিক্রেট কথা কাউকে বলবেন না, কারণ অধিকাংশ ক্ষেত্রেই সেই ফিউচার প্ল্যানগুলো পরিণতি পাবে না তাহলে, বা তাতে বাধা চলে আসবে, অনেক ঝঞ্ঝাটও চলে আসবে। মেষ রাশি বা মেষ লগ্নের জন্য কখনোই কোনো ফিউচার প্ল্যান জানাবেন না। বৃষ রাশি বা বৃষলগ্ন, কোনো ফিনান্সিয়াল ম্যাটার মানে কোনো ফিনান্সিয়াল ডিসকাশন করবেন না কারোর সাথে। কোথায় আপনি টাকা রাখবেন, কোথায় টাকা দেবেন, কাকে দেবেন বা কত টাকা দেবেন, কাকে দেবেন না, কোথায় টাকা ইনভেস্ট করবেন, কোন বিজনেসে আপনি টাকা ইনভেস্ট করছেন, বৃষরাশি বা বৃষলগ্ন কি ফিনান্সিয়াল আপনি স্টেপ নিচ্ছেন সেটা কাউকে জানাবেন না। জানালে ফিনান্সিয়ালি আপনার কিন্তু আর্থিক কিন্তু একটা টান বা টেনশন থাকবে। মিথুন রাশি বা মিথুন লগ্ন, আপনার জীবনে ভয় কোথায় আছে, কোন জায়গা থেকে আপনি ভয় পান, কোন জায়গাটার জন্য আপনি টেনশনে থাকেন, ভয় পেয়ে যান কোন জায়গাটা থেকে, সেটা কাউকে জানাবেন না। মিথুন রাশি বা মিথুন লগ্ন জানলে সেই ভয়ের জায়গাটা যাকে জানাবেন সেই ভয়টা আরও বেশি করে আপনাদের হবে। কর্কট রাশি বা কর্কট লগ্ন, আপনার ফিলিংস কী, আপনার মানসিকতা কী, আপনার মানসিক ফিলিংস কী আছে বা বাড়িতে কি হচ্ছে, এটা আপনি আপনার বন্ধুদের বা বান্ধবীদের বা আত্মীয় স্বজন প্রিয়জন কাউকে জানাবেন না, বা চেনা জানা কাউকে ফিলিংস শেয়ার করবেন না। কর্কট রাশি বা কর্কট লগ্ন, আপনার মনের মধ্যে কী আছে সেটা আপনি শেয়ার করবেন না, বাড়িতে কি হচ্ছে সেটাও শেয়ার করবেন না, বাড়ির মেম্বারদের সাথে কোথায় ঝগড়া হলো বা কোথায় কি আনন্দ করেছেন, কোথায় কি করেছেন সেটাও বলবেন না, সেগুলো বলবেন না। মানে মেন কথা হচ্ছে ফিলিংসগুলো বলবেন না। জানালে সেই শুভ ফিলিংসগুলো আপনারা কিন্তু ফিরে আসবেন এবং অনেক অংশ কমে যাবে। সিংহ রাশি বা সিংহ লগ্ন, আপনার ইনসিকিউরিটিদের কথা জানাবেন না। কোন কোন জায়গা থেকে আপনি ইনসিকিউরিটির মধ্যে পড়ে যাবেন সেটা জানাবেন না, বা বিপদে পড়েছেন সেটাও জানাবেন না। ইনসিকিউরিটি আসতে পারে, এটা কাউকে জানাবেন না। সিংহ রাশি বা সিংহ লগ্ন। আর কোন জায়গাটা থেকে ইনসিকিউরিটির জায়গায় পড়তে পারেন, কোন জায়গাটা থেকে প্রবলেম আসতে পারে সেটা আপনি মন খুলে বললেন সেটা বলবেন না। এটা বললে কিন্তু পরবর্তীকালে যাকে বলবেন সেই আপনাকে কিন্তু বিট্রে করতে পারবে, বিট্রে করবে আর কি। এটা কখনোই করবেন না। কন্যা রাশি বা কন্যা লগ্ন, কখনো কাউকে ওভার ট্রাস্ট করবেন না। ওভার ট্রাস্ট মানে প্রচণ্ড ট্রাস্ট করছেন, প্রচণ্ড বিশ্বাস করছেন, এটা করবেন না। বা কারোর উপর প্রচণ্ড ডিপেন্ড করবেন না, ভীষণ ডিপেন্ড করবেন না। কন্যা রাশি বা কন্যা লগ্ন বা ওভার ট্রাস্ট করছেন কাউকে করবেন না। যাকে বেশি করে ট্রাস্ট করছেন, যার উপর বেশি করে ডিপেন্ড করছেন, সেখান থেকেই প্রবলেম আসবে আপনার।
তুলা রাশি বা তুলা লগ্ন, যদি আপনার তুলা রাশি বা তুলা লগ্ন হয় তাহলে রিলেশনশিপ ইস্যুস হবে, মানে আপনার স্বামীর সাথে সম্পর্ক বা ওয়াইফের সাথে সম্পর্ক, রিলেশন, এটা নিয়ে সমস্যা হবে। বা আপনার হাজব্যান্ডকে বলছেন আপনার পিতার সাথে কী সম্পর্ক ছিল, আপনার কাকার সাথে কী সম্পর্ক ছিল, আপনার মার সাথে কী সম্পর্ক ছিল, বা আপনি শ্বশুরবাড়ির সাথে কী সম্পর্ক ছিল, কাউকে জানাচ্ছেন। রিলেশনশিপ ইস্যুস নিয়ে যদি আলোচনা করেন, যার সাথে আলোচনা করবেন নয় সে আপনার সুযোগ নেবে, অথবা আপনার সমস্যাগুলোকে দিন প্রতিদিন বেড়ে যাচ্ছে। তাই তুলারাশি তুলালগ্নকে বলবো রিলেশনশিপ ইস্যু শুধু বলবেন না কাউকে, বাদ বাকি যা কিছু বলুন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, আপনার সিক্রেটস গোপন, আপনার জীবনে যা কিছু গোপন রয়েছে, গোপনীয়তা যা রয়েছে, যেগুলো গোপন আপনি ছাড়া কেউ জানে না, সেগুলোর কথা ঘুণাক্ষরে কাউকে জানাবেন না। যদি জানান তাহলে সেই গোপনীয়তার সুযোগ নিয়ে যাকে জানাবেন সেখান থেকে প্রবলেম আসবে, বা সে সেই বিষয়টা অন্য কাউকে জানাবে, সেখান থেকে আরও পাঁচজন জানবে, জেনে যাবে, কোনো কিছু সিক্রেট থাকবে না। তাহলে আপনার বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন ক্ষেত্রে বলবো। ধনুরাশি বা ধনুলগ্ন, আপনার দয়া চট করে দেখাবেন না, কাইন্ডনেস। ধনুরাশি বা ধনুলগ্ন অন্যের প্রতি অতীব দয়া দেখিয়ে পারেন, অন্য কাউকে একদম দেখাবেন না, কাইন্ডনেস দেখাবেন না। ধনুরাশি বা ধনুলগ্ন যাকেই দয়া দেখাবেন সে দয়া হয়তো পাত্রই না, দেখুন তার থেকে আপনি দেখবেন সে বিট্রে করবে আপনাকে, তার থেকে দেখবেন ভয় আসবে, তার থেকে শত্রুতা আসবে। যারা মকর রাশি মকর লগ্ন, ধরুন যেটা আপনার উইকনেস, আপনার যে যে জায়গাগুলো উইকনেস রয়েছে বা ইনক্যাপাবিলিটিস রয়েছে, আপনি পারছেন না সেটা করতেন, বা আপনার দুর্বলতা আছে, সেগুলো কাউকে শেয়ার করবেন না মকর রাশি বা মকর লগ্ন। যদি শেয়ার করেন তাহলে যার কাছে শেয়ার করবেন সেখান থেকে আঘাত আসবে, অথবা আপনি আরও বেশি দুর্বল হয়ে পড়বেন। তো কালচক্রর নিয়মে এগুলো হবে। যদি আপনি উইকনেস শেয়ার করেন মকর রাশি বা মকর লগ্ন, তাহলে কেউ না কেউ আপনাকে দেখবেন এসে ধোকা দেবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্ন, আপনার আইডিয়াটা, আপনার চিন্তা ভাবনা, মাথায় যেগুলো আসছে আইডিয়াগুলো, সেগুলো শেয়ার করবেন না। কী কী প্ল্যানিং আসছে সেই প্ল্যানিংগুলো আপনি শেয়ার করে দেন, তাহলে সেই প্ল্যানিংগুলো ভবিষ্যতে কার্যকরী হবেই না। আইডিয়াস কখনো শেয়ার করবেন না। যারা কুম্ভ রাশি কুম্ভ লগ্ন, যাই মাথায় আসুক আপনি কাউকে জানাবেন না, জানালে সে কাজগুলো কিন্তু হবে না, সম্পূর্ণই হবে না। যারা মীন রাশি মীন লগ্ন, আপনার স্বপ্ন কি আছে, আপনার ড্রিম কি আছে, জীবনে কি স্বপ্ন, কি স্বপ্ন দেখেন, চোখ বন্ধ করলে কি দেখেন, আপনার মাথায় কি চলছে, চোখ বন্ধ করলে কি ভেসে ওঠে আপনার, সেই স্বপ্নগুলো আর পূরণ হবে না যদি জানান। স্বপ্নগুলো পূরণ হতে কিন্তু অনেক বাধা বিপত্তি আসবে যদি আপনি জানিয়ে ফেলেন। এই 12টি রাশি কাল রাশি, মানে এই 12টি রাশিতে কোন কোন বিষয়গুলো যে বলবো না সেগুলো জানালাম, বললে তাদের থেকে বিপদ আসতে পারে, সেটাও জানালাম, তার থেকে অশান্তিও হতে পারে, তো তাই না জানানোই ভালো। এগুলো আপনাদেরকে শেয়ার করলাম, আপনারা আমাকে অবশ্যই জানাবেন যদি ভালো লাগে বা যদি মিলে যায় অবশ্যই আমাকে জানাবেন কমেন্টসে। নমস্কার।